ফাইনালি বাড়ি থেকে বেরিয়ে গেছি এবং এই যে যাচ্ছি রাস্তায় হেঁটে হেঁটে, এবং আজকে ফ্রি আছি। এবং এই যে জমি টমি দেখতে পাচ্ছ, পুরো এখন যাচ্ছি। আর পুরো ব্লগটা দেখবে সবাই। আজকে এমনিতে ছুটির দিন আছে, সেই জন্যই ভাবলাম কিছু তো কাজ নেই, একটু এমনিতে বৃষ্টি নিম্নচাপ থাকবে 3-4 দিন। আজকে আমাদের একটু বাড়ি আছে, জঙ্গল, মানে গাছ টাছ লাগানো আছে বাড়িতে এবং বাগান বলা যায়। ওখানে আজকে ওয়েদার খারাপ বলে কোথাও যাইনি, সেই জন্য আজকে এখানে চলে এসেছি কিছু কাঠ জোগাড় করার জন্য চলে এসেছি বন্ধুরা। এসো এদিকে। এই যে এখানে দেখতে পাচ্ছ কাঠ জোগাড় করছি, এসছি এখানেই। এখন কাঠ কাটা হবে, এই যে কাটছি এখন। এভাবেই আমাদেরকে কাঠ সংগ্রহ করতে হয়। গরিব শরীফ মানুষ, কি করব, গ্রামে গঞ্জে থাকি, এভাবে কাঠ সংগ্রহ করি আমরা। এবং আজকে ওয়েদার খারাপ বলে কোথাও যেতে পারিনি। যাই হোক, ব্লগের মাধ্যমে তোমাদেরকে জানাচ্ছি। দেখতে পাচ্ছেন কাঠ কাটা হচ্ছে। প্রচুর শক্ত যে কাটা হলো, দেখতে পেলে যে কাঠ কাটাকাটি হলো। এখন আস্তে আস্তে নিয়ে যাব। হ্যাঁ, এখন নিয়ে যাব কাঠ। আর এক খাদি করা হয়েছে। আজকে অনেক কাঠ জোগাড় করেছি। তো যাই হোক, আজকে ওয়েদারও খারাপ আছে, মেঘলা মেঘলা ওয়েদার। তো কে কেমন আছে অবশ্যই কিন্তু জানাবে। আর ব্লগ ভিডিও কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে। প্রচুর মাছি আর মশা প্রচুর আছে, একদম মশা মাছি অনেক আছে। কাটা নিয়ে এসেছি, এটা দিয়ে কাটবো। কাটা হয়ে গেলে কিছু আবার অনেকগুলো কাটবো। কাঠগুলোকে সব সাইকেলে বাঁধা হচ্ছে, সাইকেলে বেঁধে নিয়ে যাব। আর একটু দূরে বাড়ি, একটু দূরে চলে এসেছি। ভালো করে একটু বেঁধে নিই। ভালো করে বেঁধে নেওয়ার পর সাইকেলে নিয়ে যাব। শক্ত করে একটু বাঁধতে হবে।
একটা দড়ি এড করলাম যাতে একটু শক্তপোক্ত বাঁধা হয়, তাই এড করে নিলাম আর একটা দড়ি। অনেক কষ্ট করতে হয়, গরিব শরীফ মানুষ তো, তাই কষ্ট না করলে কিছুই হবে না। একটু ভালো করে বেঁধে নিচ্ছি যাতে না পড়ে। যারা ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। ঝাকাস কড়াকে তো দেখতেই পাচ্ছেন কেমন পরিশ্রম করে আর কেমন কষ্ট করে একটু সব দিকটাই। আজকে একটু ফাঁকা টাইমে ছিলাম তো, সেই জন্য চলে এসেছি, সেটাই তোমাদের সামনে সবার কাছে শেয়ার করলাম। ভালো করে বেঁধে নিই। ঠিক আছে, তাহলে নিয়ে যাচ্ছি, আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হচ্ছি আমরা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, টাটা। নতুন ব্লগে আবার দেখা হবে।